আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিটিভি টেলিভিশন যে নিয়োগ সার্কুলারটা প্রকাশিত হয়েছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো আবেদনটা শুরু হবে দুই মে দুই হাজার তেইশ সকাল নয়টা হতে তিরিশে মে দুই হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদন লিঙ্ক আমি আমার প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ টেলিভিশন, সদর দপ্তর, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। তো এটা সরকারি চাকরি, বিটিভি বাংলাদেশ টেলিভিশন। তো পদের নাম, বেতন স্কেল, গ্রেড, শূন্যতম পদের সংখ্যা, বয়স, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো বাদ্যযন্ত্রী এক নাম্বার এগারো হাজার তিনশো হতে সাতাশ হাজার তিনশো, আঠারো থেকে ত্রিশ বছর। এটা সংশ্লিষ্ট বাদ্যযন্ত্রে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে সংশ্লিষ্ট বাদ্যযন্ত্রে। তো দুই নম্বর পদের নাম হলো স্থির চিত্রগ্রাহক, এগারো হাজার তিনশো হতে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, একজন অস্থায়ী, আঠারো থেকে ত্রিশ পঁয়ত্রিশ বছর, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এটার মধ্যে। তো সহযোগী প্রযোজনা সহকারী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, এটা আঠারোটি, চোদ্দোটি স্থায়ী ও চারটি অস্থায়ী, আঠারো থেকে ত্রিশ বছর, বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে এটা। তো ট্রান্সমিশন বিটিআর রেকর্ড কিপার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, দুইটি অস্থায়ী, আঠারো থেকে ত্রিশ বছর, এটা স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে কমপক্ষে। তো রূপকার পাঁচ নম্বর, তিনজন, দুইটি অস্থায়ী ও একটি অস্থায়ী, আঠারো থেকে তিরিশ বছর, এটা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এ টু জেড ডিটেলস দেওয়া আছে, কোনটা পদে কি বয়স, কি যোগ্যতা, কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো সার্কুলার ডাউনলোড লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্টে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো সাত নাম্বার সহকারী হিসাব রক্ষক এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তো আঠারো থেকে ত্রিশ বছর, কমপক্ষে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। তো টেলিভিশন টেকনিশিয়ান এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বারোটি স্থায়ী ও ছয়টি অস্থায়ী, আঠারো জন সর্বমোট, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক বিজ্ঞান পরীক্ষায় উত্তীর্ণ, দুই বছরের ফাইনাল গ্রেড সার্টিফিকেট, পাঁচ বছরের অভিজ্ঞতা। তো হিসাব সহকারী আঠারো থেকে ত্রিশ বছর, বাণিজ্য বিভাগে কমপক্ষে স্নাতক সমানের ডিগ্রি। তো লাইসেন্স পরিদর্শক দুইটি, আঠারো থেকে ত্রিশ বছর, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমানের ডিগ্রি। তো এখানে এ টু জেড ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
তো নিরাপত্তা পরিদর্শক, পেন্টিং সহকারী, junior television technician, tower technician, তো লাইটিং সহকারী, কেশিয়ার, ইলেকট্রিশিয়ান, পাম্প অপারেটর, গাড়ি চালক, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, তারপর মঞ্চ সহায়ক, তারপরে অফিস সহকারী, ইকুইপমেন্ট ক্লিনার, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী। এরা অষ্টম শ্রেণী পাশও আছে, উচ্চ মাধ্যমিক অষ্টম শ্রেণী, মঞ্চ সহায়ক অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এসএসসি, এইচএসসি, স্নাতক। তো এই যে আমার কমেন্টের লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করে যে লিঙ্কটা ওখানে আবেদনপত্র এমনকি নোটিশটা ডাউনলোড করতে পারবেন। তো লিঙ্কটা ক্লিক করার পর এরকম একটা ই আসবে। তো আপনারা নিচেরটা অ্যাপ্লিকেশন আবেদন করার জন্য অনলাইন, তো উপরেরটা সার্কুলার ডাউনলোড, সার্কুলার ডাউনলোড করে এ টু জেড বিস্তারিত ভালোভাবে পড়ে নেবেন, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা, কিছু কিছু পদে অভিজ্ঞতা চাইছে, তো যোগ্যতা, পদ সংখ্যা, তারপরে।